রাজশাহীর আলোচিত টিকটকার ও কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথী ও তার স্বামী, যিনি সামাজিক মাধ্যমে গরিবের আম্বানি নামে ব্যাপক পরিচিত, কিছুক্ষণ আগে একটি অটোরিকশার সঙ্গে তাদের গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়েছে। মুখোমুখি সংঘর্ষে গাড়ি এবং অটোরিকশা দুটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয়রা তাৎক্ষণিকভাবে এগিয়ে এসে আহতদের উদ্ধার করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়ির গতিবেগ তুলনামূলক বেশি থাকায় দুর্ঘটনাটি সংঘটিত হয়। তবে কেউ বড় ধরনের আহত হয়নি বলে জানা গিয়েছে। ঘটনার খবর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই মুহূর্তেই ভাইরাল হয়। ফারহানা বিথী ও তার স্বামীকে ঘিরে আগে থেকেই আলোচনায় থাকা দর্শকরা এবার সড়ক দুর্ঘটনা নিয়েও নানা প্রতিক্রিয়া জানাচ্ছেন। স্থানীয় প্রশাসন জানিয়েছে, দুর্ঘটনার তদন্ত চলছে। সবাইকে সড়কে সতর্কভাবে চলাচলের আহ্বানও জানানো হয়েছে।
ওই গাড়িতে অবস্থা খারাপ, ওই গাড়িতে পিছিয়ে আসি মারি দিচ্ছে গাড়ি। তোমার হচ্ছে ওইটা যাচ্ছে রাজশাহী থেকে।
গাড়ি
এই আগে ধরে অক্কাটা লাগা দাও, সব ঠিক হয়ে যাবে।
আরে আল্লাহ, কি অবস্থা! হ্যাঁ, সিরিয়াস অ্যাক্সিডেন্ট হয়েছে। কি ব্যাপার, এয়ার ব্যাগও বের হয় না নাকি গাড়ি থেকে? গাড়ি তো ভিতরে কিছুই হয়নি।
মডেলিং আছে দেখি।
না, দুইজন তো বেশি বসতেই পারবি না।
দুইজন, দুইটা মেয়ে আর একটা ছেলে না, ওই ছেলে মেয়ে।